নমস্কার বন্ধুরা, গত দুদিনে হুট করে সোনার দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল, কিন্তু আজ সকাল হতে না হতেই নতুন করে বাজুসের তরফ থেকে স্বর্ণের দাম কমানো হলো। কিছুক্ষণ আগেই নতুন একটি বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে বাংলাদেশ জুয়েলার সমিতি বাজুস, আর তাতে স্পষ্ট করে কিন্তু সোনার দাম কমানোর কথা উল্লেখ করা রয়েছে। আটচল্লিশ ঘন্টা পেরোতে না পেরোতেই আমেরিকান বাজারে স্বর্ণের দামে কিন্তু বিশাল বড় ধস দেখা দিয়েছে। মূলত চব্বিশ ক্যারেট পার সোনার দাম কমে গেছে, আর যার ফলে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গাতেই সোনার দাম কমানো হয়েছে। বিয়ের মরশুমে সোনার দাম কমাকে কেন্দ্র করে সকল মধ্যবিত্ত পরিবারের মানুষেরা দারুণ খুশিতে রয়েছেন এবং আগামী দিনে সোনার দাম কমার আরও বড়সড় সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখন জেনে নেব আজ বাংলা বাজারে কত টাকা কমলো সোনার দাম এবং আগামী দিনে সোনার দাম কি আরও বাড়বে নাকি কমে যাবে। তারই পাশাপাশি আজকের দিনে আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, এক আনা এবং এক ভরির নতুন দাম কত, আজকের বাজার মূল্য অনুযায়ী কত টাকা রয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি প্রতিদিনের সোনার বাজার দর সম্পর্কিত আপডেট সবার প্রথমে পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আঠেরো ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার চারশো ছত্রিশ টাকা। আঠেরো ক্যারেট প্রতি আনা সোনার দাম রয়েছে ছ হাজার আটশো ছিয়াত্তর টাকা এবং আঠেরো ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার তেইশ টাকা। এখন আমরা জেনে নেব একুশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ একুশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার আট টাকা। একুশ ক্যারেট প্রতি আনা সোনার দাম রয়েছে আট হাজার বাইশ টাকা এবং একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আঠাশ হাজার তিনশো তিপ্পান্ন টাকা। এখন আমরা জেনে নেব আজ বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ বাইশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো বত্রিশ টাকা। বাইশ ক্যারেট প্রতি আনা সোনার দাম রয়েছে আট হাজার চারশো তিন টাকা এবং বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো তেষট্টি টাকা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।